আচ্ছা, সমস্যা নাই। এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ।
এই জায়গাতে বাধাই নে, ওই জায়গাতে আছে আছে লুবার ভিডিও আছে, ওই শান্তর দোকানদার আছে।
দাঁড়া, নামবে, ফুটেজটুক নিয়ে নই।
এই যে তার
সেটাই বালুর ট্রলার হলে সহজ ভাষা। গেলি হয়তো খালপাড়া তালার ঘাট সর্বোচ্চ।
বাচ্চা ঠিক আছে, মানে ও চালা আসতেছে।
আমি তো মোবাইল আমি তো মোবাইল
ব্যাকপ্যাক না, কথা মোবাইল। কি কইছে?
ব্যাকপ্যাক নাম্বার আর টাইটেলটা হোয়াটসঅ্যাপ।
মহিলাদের না ইয়ে শোনা যাচ্ছে যে মহিলা ছিল।
এই যে মহিলা ছিল বলে কি লেখা ছিল?
লিডার বানাই দিতে হবে।
ভবিষ্যতে।
দাঁড়া দাঁড়া ওকে দাঁড়া।
6:30টার দিকে আমার ছোটো ভাই ট্রলার পার হয়ে যাওয়ার সময় সাইকেলে দুটো ব্যাগ বাঁধানি ছিল, একটা টিফিন কেরের বাটি আর একটা কিছু স্বর্ণ অলঙ্কার রূপা ছিল। তো ওইটা ওই অবস্থা তলায় গেছে। আজকে ফায়ার সার্ভিস সেটা তুলিছে। আগে যে ফায়ার সার্ভিসে তুলছে ওই টিফিন কেরের বাটিটা ভেসে উঠছিল, আর ওই একটা পার্স পাইছিল, পার্সের ভিতরে তেমন কিছু ছিল না, 4-5টা নাকফুল ছিল। আর যে অলঙ্কারগুলো ছিল ওইগুলো পাওয়া যায়নি। পরে যে ফায়ার সার্ভিসের আর একটা ট্রলারে গেলো, ওই ট্রলারে সাইকেলটা উঠেছে, ব্যাগ খোলা ছিল আর ব্যাগ ছেঁড়া ছিল আর একটা। আপাতত শোনা যাচ্ছে একজনের পুরোপুরি বোঝা যাচ্ছে।
আর নিখোঁজ কয়জন এটা কিছু বলার মতন নেই, কারণ একজন যে পাওয়া যাচ্ছে না এটাই শোনা যাচ্ছে, আর কে কে কি আর কোনো খোঁজারি কেউ আসেনি, যার জন্য ওদের কথা বলতে পারছি না যে কজন আছে কি না আছে।
হ্যালো,
কারণ তালার বাজারে ও আমার ভাই, আমরা একসঙ্গেই পার হই, তা আমি আগে পার হয়ে যাই, ও পরে পার হয়। পার হলে পরে তখন ওই বালুর ট্রলারে ওই ট্রলারকে বাদিয়ে দিয়েছে, বাদিয়ে দিলে ট্রলার জায়গায় বুড়িয়ে যায়, কেউ যার যার মতে ঝাঁপায় উপর ওঠে, কেউ পার ওঠে। ওঠার পরে ওর ওই ব্যাগের মধ্যেই হ্যাঁ অনেক কিছু স্বর্ণ অলঙ্কার ছিল, কিন্তু ওইগুলো পাওয়া যায়নি।
আজকে উঠতে পারি নাই, আজকে উঠতে পারি নাই
কিছুটা পাওয়া গেছে হালকা, আর বেশিরভাগই পাওয়া যায়নি।
কিছুটা, মানে
কেউ একজন নৌকা ডুবি বা নৌ দুর্ঘটনা হলে আমরা সংবাদ পাওয়া মাত্র সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিই এবং এসে আমাদের উদ্ধার কার্যক্রম শুরু করি। তদ্রূপ আজকে আমরা এখানে আমাদের 7:40-এ এখানে উপস্থিত হয়ে কাজ শুরু করি। অদ্যবধি এখনও আমরা ডেড বডি শনাক্ত করতে পারি নাই। আমাদের ডেড বডি শনাক্ত করার উদ্ধার কার্যক্রম চলমান আছে। আমরা যে ট্রলারটা ডুবছে সে ট্রলারটা আমরা শনাক্ত করছি এবং ওখান থেকে একটা বাইসাইকেল ছিল, সে বাইসাইকেলটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়।
নৌকাটা আছে।
সাইকেলটা এখানেই আপনার এখনও রয়েছে। সাইকেলের মালিক আসলে যথাযথভাবে আমরা হ্যান্ড ওভার করব এবং ডেড বডি আমাদের উদ্ধার কার্যক্রম ডেড বডি যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের উদ্ধার কার্যক্রম চলমান থাকবে।